6 ঘন্টায় তারা বশীকরণ, গায়েবি তারা বসে, তারা নকশা দিয়ে, তারা গায়েবি নকশা দিয়ে বশীকরণ 6 ঘন্টায়। যে কোনো জায়গা থেকে তারা নকশা দিয়ে বশীকরণ কিভাবে করবেন? নকশা, তারা নকশা বহুত পাইছেন বা বহুত নিয়ম কারণে জানেন, বহুত নিয়ম কারণে বুঝেন। যে আজকে যে নিয়ম কারণে আপনাদেরকে ভিডিও নিয়ে হাজির হলাম, 6 ঘন্টায় কেমনে কাজ হবে, যদি মনে বল থাকে এবং আমরা সাহস থাকে, রুহানি শক্তি থাকে, আমার কথাগুলো মনে করবেন 6 ঘন্টায় হবে। যে আপনার রুহানি শক্তি থাকে, মনে বল থাকে, বিশ্বাস থাকে, হ্যাঁ, আর যদি সত্য কথা বলেন তখন আপনারা কাজটি করবেন 6 ঘন্টা, ঠিক হুবহুব 6 ঘন্টা আপনার কাজটা ইনশাল্লাহ হবে। অনেকে বলতে পারেন যে দাদা এগুলা কাজ হয় না, মনে করতে পারি না। আপনারা নিয়ম কানুনগুলো বুঝেন না, কাজ করতে পারেন না, নিয়ম মানেন না, কাজ করতে পারেন না, এটা কিন্তু না। তবে রুহানি শক্তি একটা, আধ্যাত্মিক শক্তি, এটা একটা আলাদা বিষয়। তো এটা যারা কবিরাজি করে, সৎভাবে যারা কবিরাজি করে, সাধনা করে বা মসজিদের আলেম, তারাও দেখেন কিছু অনেক সুরা দোয়া টফেরা ফুটো দেয়, ইনশাল্লাহ কাজ হয়। কিন্তু এরকম সত্য বিশ্বাসী তারা যদি এই নকশা দেয়, এটা সে ডাইরেক্ট, হ্যাঁ, এটা কোনো নারাজ কোনো কাজ না, এটা জায়েজই কাজ, মানে জায়েজ নকশা, এটা কোনো ইয়া না, খারাপ না। আপনি যখন তারা নকশাটা দিয়ে আপনারা গাইবি তারা নকশা দিয়ে যখন 6 ঘন্টার ভিতরে নারী বা পুরুষ পাগলের মতন আপনার পথে সারা রাত গাইবি হয়ে যাবে, মানে সে আপনার ভাব ছাড়া কোনো জানা, আপনাকে সে ধোঁকা দিয়ে গিয়ে চলে গেছে। আপনি বলবেন যে গুরুজি আমাকে সে ধোঁকা দিয়ে চলে গেছে, সে আমার সাথে প্রতারণা করছে, সে আমার সাথে প্রেমের অভিনয় করে এখন আমার সম্পর্ক মেনে নেয় না, এখন সে আমার ভুলে গেছে, সে আরেকটি ভালো মানুষ পাইয়া বা আরেকটা টাকাওয়ালা বা আমার থেকে ভালো পাওয়ার পরে সে আমাকে ভুলে গেছে, এখন আমার সে প্রয়োজন মনে হয় না। তো এই কারণে আজকে বলবো যে এই কারণে আজকে 6 ঘন্টার ভিতরে তাকে আনতে পারবেন, যদি আপনার মনে বল বিশ্বাস, সত্যিকারী ভালোবাসা এবং সত্যিকারী মনোযোগ থাকে ওই ব্যক্তির প্রতি এবং সৎভাবে থাকে, নারাজ কোনো না থাকে, যে তার সাথে জীবনসঙ্গী এক করে এই দুনিয়া আখিরাত পর্যন্ত আপনি যদি ভাবে থাকেন তাহলে আপনি এই কাজটি করতে পারেন। আপনারা যে কোনো শনি মঙ্গলবারে রাত্রে লিখবেন নকশাটা, মেশকো জাফরান দিয়ে সাদা কাগজ একটা নকশা লিখবেন, 5টা গোলমরিচ নেবেন, নেওয়ার পরে এই যে নাম, প্রথম নামে আপনার ওই হট ব্যক্তির নাম, এরপর হইল ওই মেয়ের নাম বা ছেলের নাম। অবশ্য নামের জায়গাতে উল্লেখ করা আমি বহুত কিছু নিয়ম কারণে বলে দিছি, তবে আমার অন্যান্য ভিডিও দেখে নিয়ম কারণ বুঝবেন যে কীভাবে নামগুলো লিখতে হবে। তো নামগুলো শর্টে দিছি, তো অনেক ভিডিও লম্বা হয়ে গেছে গা। তবে নিয়ম কারণ হলো 5টা গোলমরিচ নেবেন শনি মঙ্গলবারের রাত্রে খোলা আকাশের নিচে তারার দিকে তাকায়া হ্যাঁ, কয়লার আগুন অথবা লার্কির আগুন একটা জায়গাত খোলা মাঠের মধ্যে নিবেন। নেওয়ার পরে আগুন জ্বালায়া আকাশের দিকে, তারকার দিকে, তারার মাঝখানে আপনার 5টা গোলমরিচ দিয়া তারার মাঝে পেঁচায়া, লাল সুতাতে পেঁচায়া আকাশে তারার দিকে তাকায়া বলবেন, তারা তোকে সাক্ষী রাখলাম, আল্লাহ রাসুল সাক্ষী রাখলো, সাক্ষী থাকলো আসমান জমিন, আমি ওকে ভালোবাসি আজীবন এবং সে আমার আজীবনের জন্য সে আমার প্রতি করে দেব। এভাবে কইরা যদি আপনারা গোলমরিচের আগুনটা আর একসাথে পুড়েন, সে পাগলের মতন ছুটে আসবে। তবে নিয়ম কারণে এতটুকু। যারা ভালো লাগবেন আর যারা কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং